আপনারা তাবিজ নেওয়ার জন্য ব্যস্ত হয়ে উঠেছেন। তাবিজ কেউ নেবেন না, এখান থেকে তাবিজের কাজ হয় না, হয় না, হয় না। জোর করেও নিয়ে বলে হ্যাঁ হয়েছে। আজকে এক গাদা ফল, এই যে শাড়ি দিয়ে গেছেন, কেন দিয়েছেন, কিসের জন্য দিয়েছেন? এই শাড়িটা ক টাকা দাম হতে পারে বলুন তো? আপনারা দেখেন তো, দেখুন তো এটা কি শাড়ি, আপনারা দিয়েছেন কেন, কিসের জন্য দিলেন? মায়ের তো শাড়ি এটা, আমার শাড়ি নয়। আমি বলি কাজ হয় না, হয় না, হয় না। মায়ের সোনার টিপ দিয়েছে, এটা কি শাড়ি? বেনারসি শাড়ি। কেন দিয়েছেন? এই বেনারসি শাড়ি কিসের জন্য দিলেন? উনি একটা বিগ অ্যামাউন্ট কিছু পেয়েছে। আমি একটা অনুরোধ করব কি, আমার টোটকাগুলো করুন, তাবিজ কেন নেবেন? বারবার করে আজকেও গড়িয়া থেকে 4-5টা লোক এসছে, টিকিট কাটছে, অমুক করছি তমুক করছি। একটু আগে বললাম নাম বলবো না, না বললেও হয় না। গড়িয়ার কে? গড়িয়ার কয়েকশো কয়েক হাজার লোক বাস করে। সেই ব্যক্তি ভাবছে আমি ওনার নাম বলছি, নাম তো বলছি না, সেই ব্যক্তি ভাবছে আমি ওনার নাম বলছি। গত কয়েকদিন আগে গঙ্গা পুজোর ভিডিও দিয়েছিলাম, কারা দেখেছেন কারা দেখেননি জানি না। ভীষণ ফল হয়েছে। সেই ফলটা কি? একজন 90,000 টাকা পেয়েছে, একজন 1,25,000 টাকা পেয়েছে, একজন 45,000 টাকা পেয়েছে, পেয়েছে তিনজন 45,000 টাকা। এরা বলেছে বলবেন না, নাম বলা নিষিদ্ধ। আপনাদেরকে হাত জোর করে বলছি, কারণ মানুষ একটা ধারণা নিয়েছে মামার কাছে আসলে মামা সব প্রকাশিতভাবে বলে দেয়। এই ধারণাটা আর নাম বা কোথাকারের লোক পেয়েছেন বলবো না, হাত জোর করে বলছি, আমাকে ক্ষমা করবেন, প্রার্থনা করবেন যে মামা যেন বিস্তারিতভাবে কারোর সম্পর্কে কিছু না বলে। কে উপকৃত পেল, কার বাচ্চা হলো, কার চাকরি হলো, কার কি হলো, এগুলো কিন্তু বলতে আমি পারবো না, কারণ আপনারা এসেও আমাকে জিজ্ঞাসা করবেন না। কোনো একটা ব্যক্তি চন্দননগর থেকে এসেছিলেন, সে 45,000 টাকা পেয়েছে, আপনার কাছে গল্প করেছে। সেই ব্যক্তি এসে আমাকে প্রশ্ন করছেন, উনি তো পেয়েছে, আপনি নাম বললেন না কেন? জায়গার নাম বললেন, ওনার নাম বললেন না কেন?
উনি বলছে স্বপন, স্বপন পেয়েছে? আমি বললাম আমি নাম জানি না, বলতে পারবো না। আর আমি হাত জোর করে বলছি, কোথায় কে টাকা পেলো না পেলো এগুলো আর আমি বলবো না, কারণ অনেক ব্যক্তির অসুবিধা হচ্ছে। কারণ পাশাপাশি লোক যে বলছে আপনি কি টিপস করলেন, কিভাবে টাকা পেলেন, এটা অনেক মানুষের একটা ধারণা এসছে, মামার টিপসে টাকা পেয়েছে, মামার টিপসে এই গল্পগুলো করছে। আপনাদের মামা হই আমি হাত জোর করে বলছি, আর কিন্তু কারোর নাম বলবো না। তো এই চন্দননগর স্বপন মামাকে বলছি, আপনি আমাকে ক্ষমা করবেন, আমি কিন্তু নাম বলিনি।
স্বপন কি একজনের নাম হয়?
আপনি আমাকে কাছে 2300 টাকা দিয়ে তাবিজ নিয়ে গেছেন, কিন্তু 45,000 টাকা পেয়েছেন বলে এই না যে আপনার নামটা আপনার এলাকার লোক এসে আমাকে কিন্তু বলেছে যে উনি তো পেয়েছে। যাক, আমি হাত জোর করে বলছি, আপনি ক্ষমা করবেন আমাকে। আপনি টাকা পাঠিয়েছেন 1001 টাকা, আমি কিন্তু একথাও কোনো ভিডিওতে বলিনি। দেখবেন চন্দননগরের কেউ টাকা পেয়েছে, এটা আমি ভিডিওতে, আমার অনেক ভিডিও আছে, আপনি দেখে নেবেন স্বপন মামা, আমি কিন্তু বলিনি। কিন্তু আজকে আমি ভিডিওতে আপনার নাম প্রকাশিত কেন করছি, আর কারোর নাম আমি বলবো না, এটা আমি কান ধরে প্রতিজ্ঞা করে বলছি, আর কারোর নাম বলবো না। কোথাকারে কে টাকা পেলো এটাও আমি বলবো না, খালি বলবো আজকেও 45,000 হয়েছে, 90,000 হয়েছে, 1,25,000 হয়েছে, এগুলো আমি বলবো। 9 লাখ টাকা হয়েছে, 4.5 লাখ টাকা হয়েছে, কিন্তু কোথাকারে কোন ব্যক্তি পেয়েছে এটা আমি বলবো না, এটা আমি কান ধরে প্রতিজ্ঞা করে বলছি। কেন? আমার এর উপর যারা পেয়েছে তাদের ক্ষোভ, কেন আপনি নাম বলছেন? অবশ্যই আমি বলে ফেলেছি কিছু কিছু ব্যক্তির নাম, আমাকে ক্ষমা করবেন, মার্জনা করবেন, হাত জোর করে বলছি, আমাকে বেয়াদব ভাববেন না। আমি হয়তো আবেগে বলেছি যে আপনি 2300 টাকা দিয়ে তাবিজ নিয়েছেন, তাবিজটা কি লস হয়ে গেল? এর জন্যে বলেছি কেউ আসবেন না, তাবিজও নেবেন না। তাবিজে কিন্তু টিকিট হয় না, কারণ তাবিজে যদি টিকিটে হয় তাহলে ওই তাবিজটা নিয়ে তো আমি টিকিট কাটতে যাব, আমার পয়সা হবে। এগুলো কিন্তু মিথ্যা। আমি গ্রহ গার্ড দিই, এই গ্রহ গার্ডে তাদের হয়েছে নবগ্রহ তাবিজ, টিঙ্কু, আকাশ, কিশোর, অনির্বাণ, আবির, এরা সব করে। আমি হাত জোর করে বলছি, আপনারা আসবেন, রানীমাকে দর্শন করবেন, রানীমার ভালোবাসা নেবেন, তাবিজ কবচ কিছু নেবেন না, এখানে কোনো টাকা পয়সা লাগে না।
আমি হাত জোর করে বলছি, আমি যা বলে ফেলেছি আমাকে ক্ষমা করবেন, মার্জনা করবেন। আর কারোর কোনো ব্যক্তির কোনো জায়গার নাম বলবো না, বলবো না, বলবো না। যদি হাওড়া হয় তাহলে বলবো নবদ্বীপের, নবদ্বীপের হলে বলবো হাওড়া, এরমভাবে হয়তো বলতে পারি, কিন্তু জায়গার নাম আর বলবো না। অনেক টাকা পেয়েছে এই গঙ্গা মায়ের কাজ করে, দশহরার কাজ করে বহু লোক টাকা পেয়েছে। গঙ্গা স্নান করে, পুকুরে স্নান করে, বাথরুমে স্নান করে বহু লোক টাকা পেয়েছে। এরপরে আজকে একটা টোটকা আপনাদের দেব, সেই টোটকাটা করুন। সেই টোটকাটা কি জানতে হবে, বুঝতে হবে, শুনতে হবে, টোটাল ভিডিওটা দেখতে হবে। হাত জোর করে বলছি, কোনো একটা ব্যক্তি আমাকে বলছে, মামা আপনি কি সংস্কৃতে অনার্স নিয়েছিলেন? আমি অনার্স নিইনি, আমি অশিক্ষিত লোক। আপনাদের কাছে হাত জোর করে বলছি, আমি অশিক্ষিত লোক, শিক্ষিত নয়, কিন্তু কোনো কোনো ক্ষেত্রে ইংরাজি বলে ফেলি শুনে। যেমন আপনারাও বাংলা ভাষা কিছু কিছু ইংরাজিতে শব্দ আছে বলতে হয় বাংলাতে, আমি হাত জোর করেছি, আমাকে বিয়াদব ভাববেন না। আমি অতি দুঃখে আজকে একটা কথা বলবো, আপনারা কিন্তু বারবার করে হাত জোর করে আপনাদের পায়ে হাত দিয়ে বলতে পারি, ভিডিওটা টেনে টেনে দেখবেন না।
1 লাখ সাবস্ক্রাইব কবে হবে?
সবাই মিলে যদি সাহায্য করেন নিশ্চয়ই তাড়াতাড়ি হয়ে যাবে। হাত জোর করে বলছি, করেন আর না করেন, আর আমি বিনত অনুরোধ করব না, কিন্তু আমি একটা অনুরোধ করব কি, আমার টোটকাগুলো করুন, তাবিজ কেন নেবেন? বারবার করে আজকেও গড়িয়া থেকে 4-5টা লোক এসছে, মামা আমি তাবিজ টিকিট কাটছি, অমুক করছি তমুক করছি। এই একটু আগে বললাম নাম বলবো না, না বললেও হয় না। গড়িয়ার কে? গড়িয়ার কয়েকশো কয়েক হাজার লোক বাস করে, সেই ব্যক্তি ভাবছে আমি ওনার নাম বলছি, নাম তো বলছি না, সেই ব্যক্তি ভাবছে আমি ওনার নাম বলছি। তা আমি আপনাদেরকে হাত জোর করে বলবো, টোটকাগুলো করুন, টোটকাটা দেখুন। একটা মামি আজকে ফোন করেছে বর্ধমান থেকে জামালপুর, তো বলছে মামা আপনার নাম শুনেছি, আমার ছেলের ক্রিয়া করেছি, আমার ছেলে প্রচণ্ড মদ খেত, আপনি একটা কি একটা ক্রিয়া দিয়েছিলেন, আমার ছেলে মদ খাওয়া কমিয়ে দিয়েছে। তা আপনারা আমার ইউটিউবে যান, যে জিজ্ঞাসা করুন আপনার কি প্রয়োজন, সেই প্রয়োজনটার ক্রিয়াটা দেওয়া আছে। আপনারা তাবিজ নেওয়ার জন্য ব্যস্ত হয়ে উঠেছেন।
তাবিজ কেউ নেবেন না, এখান থেকে তাবিজের কাজ হয় না, হয় না, হয় না। জোর করেও নিয়ে বলে হ্যাঁ হয়েছে। আজকে এক গাদা ফল, এই যে শাড়ি দিয়ে গেছেন, কেন দিয়েছেন, কিসের জন্য দিয়েছেন? এই শাড়িটা ক টাকা দাম হতে পারে বলুন তো? আপনারা দেখেন তো, দেখুন তো এটা কি শাড়ি, আপনারা দিয়েছেন কেন, কিসের জন্য দিলেন? মায়ের তো শাড়ি এটা, আমার শাড়ি নয়। আমি বলি কাজ হয় না, হয় না, হয় না। মায়ের সোনার টিপ দিয়েছে, এটা কি শাড়ি? বেনারসি শাড়ি। কেন দিয়েছেন? এই বেনারসি শাড়ি কিসের জন্য দিলেন? উনি একটা বিগ অ্যামাউন্ট কিছু পেয়েছে। নাম আর বলবো না, নো নাম, কোথাকারের লোক সেটাও বলবো না, কারণ মানুষ প্রতারণা পড়ে পড়ে শেষ হয়ে গেছে। মায়ের সিঁদুরের দিব্যি দিয়ে বলছি, নাম বলবো না। মা এই শাড়িটা পরেছে, আরও পরবে, হাজার শাড়ি আসছে। কারণ মানুষ কিছু পেলে তবে মামাকে দেবে। এই লোক কিন্তু তাবিজ নেয়নি, তাবিজ ছাড়া পেয়েছে। এখন এসে বলছে মামা আমার ফ্যামিলির চারজনের তাবিজ করে দেবেন, হোমযজ্ঞ করে নিন, 9200 টাকা রাখুন। কেন দিয়ে গেল 9200 টাকা? শাড়ি দিল 5000, সোনার টিপ দিল, ফল নিয়ে আসলো, মামার জন্যে মিষ্টি নিয়ে আসলো, মায়ের জন্যে সন্দেশ নিয়ে আসলো। তা আমার রানিমা আছে, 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 আমার রানিমা আছে, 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 আমার রানিমা খায়। এর জন্যে বলছি আপনারা তাবিজ কবজ নেবেন না, আমার টোটকাগুলো করুন, টোটকাতে সফলতা লাভ পেয়েছে, পাচ্ছে, হবে। আগেই তাবিজ নেবেন, গলা বাড়াচ্ছেন। আমি অনুরোধ করে আপনাদের কাছে আবার হাত জোড় করে বলছি, রানিমাকে দেখতে আসবেন, এর জন্যে কোনো টাকা পয়সা কিচ্ছু লাগে না। মামার সাথে কথা বলবেন, টাকা পয়সা কিচ্ছু লাগে না। তাবিজ কবজ কিন্তু নেবেন না, এলাকা থেকে নেবেন। আমি টিপস দেব, টিপসগুলো করুন। হাত জোড় করে বলছি, বারবার করে বলি, যদি নেন আমার তাবিজ কবজের গ্যারান্টি নেই। কারণ আমি জানি না কোনো কোনো ব্যক্তি, এই ব্যক্তির মাসির ছেলে, এই যে ব্যক্তি আজকে কাপড় চোপড় দিয়ে গেছে সেই ব্যক্তির মাসির ছেলে বলেছে অমুকের কাছে যা, অমুক হবে তমুক হবে, আমি নেব, জোর করে আমার কাছ থেকে তাবিজ কবজ নিচ্ছে। জানি না কেন নাই, কি বৃত্তান্ত। আমি প্রত্যেকটি ব্যক্তিকে বলি, ঈশ্বরের কাছে প্রার্থনা করে বলি, আপনারা আমার টোটকাগুলো করুন, মারাত্মক ফল, মারাত্মক ফল। আগামী দিন আমি এই টোটকাটা বলবো, আপনারা ফলো রাখবেন।
অম্বরবাতির মধ্যে এই টোটকাটা করবেন, মারাত্মক পরিমাণে ফল। এই টোটকা আজকে আমি দেব না, আমি ভিডিওটা দেখব, দেখে নিয়ে দেখব যে কারা আমাকে ভালোবাসে, কারা কত সাবস্ক্রাইবার করলো আর কারা কত শেয়ার করলো। এই বলে আজকে আমি আমার ভিডিও শেষ করছি। আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন, খুব খুব ভালো ভালো থাকুন। কিন্তু মাকে প্রার্থনা করুন আপনারা যেন খুব ভালো থাকতে পারেন এবং মামাকে আশীর্বাদ করেন, মামা যেন প্রতারণার কাজ না করে। এই বলে আজকে আমি আমার ভিডিও শেষ করছি। আপনারা ভালো থাকুন।